খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ বুধবার 2 তারিখ। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ভাটপাড়ায় গুলিকাণ্ডে অর্জুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল আদালত। বিছানায় নর্তকীর দেহ, পাশের ঘরে বসে পুরুষ বন্ধু, জন্মদিনের পার্টি শেষে রহস্য মৃত্যু বাগুইআটির তরুণীর। হিন্দু এলাকায় তৃণমূলকে নিষিদ্ধ করার ডাক, শুভেন্দু নিষিদ্ধ করার কে, বড় প্রশ্ন তুলে দিলেন রাজীব। লাইসেন্সিং বাজি কারখানায় দেদার বিস্ফোরক তৈরি, পাথর প্রতিমা কাণ্ডে নিশ্চিত করল পুলিশ। দলীয় পদ ছাড়লেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক, উত্তরবঙ্গেও গেরুয়া শিবিরে কোন্দল চরমে। মোথাবাড়ি যেতে চেয়ে আদালতে শুভেন্দু, মামলা দায়েরের অনুমতি বিচারপতির। দাদা চেয়েছে তৃণমূল নেতার অনুপস্থিতিতে তার বাড়িতেই চুরি সিভিক ভলান্টিয়ারের। ঝাঁকে ঝাঁকে মাছ নয়, নদীতে হাত ডোবালে উঠছে কার্তুজ, চাঞ্চল্য ইসলামপুরে। হাওয়া বদলের বড় আভাস মিলল, আগামী কয়েকদিনে রাজ্যের তাপমাত্রায় চলবে ওঠানামা। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। ভাটপাড়ার মেঘনা জুটমিলের সামনে গুলি চালানোর ঘটনায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল ব্যারাকপুর মহকুমা আদালত। এই ঘটনায় অর্জুনকে একাধিকবার হাজিরার নোটিশ পাঠালেও অর্জুন হাজিরা দেননি। এরপর পুলিশ ব্যারাকপুর আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানায়। ওদিকে এই ঘটনায় আইনি রক্ষা কবচ চেয়ে অর্জুনের করা আবেদনের শুনানি মঙ্গলবার হাইকোর্টে হয়নি। গত 26শে মার্চ রাতে অর্জুন সিং এর বাড়ির কাছে ভাটপাড়ার মেঘনা জুটমিলের সামনে গুলি চলে। গুলিতে আহত হন সাজ্জাদ নামে এক যুবক। অর্জুনের দাবি, গুলি তাকে লক্ষ্য করে চালানো হয়েছিল। পাল্টা গুলিবিদ্ধ যুবক অভিযোগ করেছেন, গুলি চালিয়েছেন অর্জুনই। এই ঘটনায় অর্জুনের বিরুদ্ধে এফআইআর দায়ের করে তাকে থানায় হাজিরা দিতে বলে পুলিশ। কিন্তু অর্জুন সাফ জানিয়ে দেন, কোনো মতেই তিনি থানায় হাজিরা দেবেন না, পুলিশের ওপর তার আস্থা নেই। ওদিকে ঘটনার পরদিন অর্জুনের বাড়িতে হাজির হন পুলিশ আধিকারিকরা। এরপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অর্জুন। মঙ্গলবার ছিল সেই মামলার শুনানি, কিন্তু আইনজীবীদের কর্মবিরতিতে সেই শুনানি হয়নি। ওদিকে একের পর এক নোটিশ পাঠানোর পর অর্জুন হাজিরা না দেওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন নিয়ে আদালতের দ্বারস্থ হয় পুলিশ। পুলিশের আবেদন মঞ্জুর করেছে আদালত। গ্রেপ্তারি পরোয়ানা জারির পর অর্জুন কোথায় রয়েছে তা অবশ্য জানা যায়নি। ফোনেও তাকে পাওয়া যায়নি। পরিবার সূত্রে জানা গিয়েছে, তিনি ব্যবসার কাজে ভিন রাজ্যে রয়েছেন।
বাগুইহাটিতে পানশালার নর্তকীর রহস্য মৃত্যু। জন্মদিনের পর দিন সকালে ফ্ল্যাট থেকে উদ্ধার রক্তাক্ত দেহ। গলায় মিলেছে গভীর ক্ষতচিহ্ন। ফ্ল্যাট থেকেই মৃতার পুরুষ বন্ধুকে গ্রেফতার করেছে পুলিশ। ঠিক কী ঘটেছিল সোমবার রাতে, কিভাবে মৃত্যু হলো তরুণীর, তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। জানা গিয়েছে, বাগুইহাটি দেশবন্ধু নগরের বাসিন্দা মনীষা রায়। গতকাল সোমবার জন্মদিন ছিল তার। জানা যাচ্ছে, তরুণীর বন্ধু অন্তর্জামী সোরেন ওড়িশা থেকে জন্মদিন পালনের জন্য এসেছিলেন বান্ধবীর ফ্ল্যাটে। রাতে পার্টি হয় বলে খবর। মঙ্গলবার সকালে বাগুইহাটি থানার পুলিশের কাছে খবর যায়, দেশবন্ধু নগরের ফ্ল্যাটে এক মহিলার মৃত্যু হয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখে আবাসনের তিন তলার একটি ফ্ল্যাটে কোলাপসিবল গেট তালা বন্ধ। তালা ভেঙে ভিতরে প্রবেশ করে পুলিশ। দেখেন ভিতরে অন্তর্জামী সোরেন নামে এক যুবক। তার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। ওই যুবক পুলিশকে ভিতরের ঘরে নিয়ে যায়। সেখানেই ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়, খাটের ওপর পড়ে পেশায় নর্তকী মনীষার দেহ। সঙ্গে সঙ্গে দেহটি উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গলায় রয়েছে গভীর আঘাতের চিহ্ন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শ্বাসরোধ করে খুন। কিন্তু ঠিক কী ঘটেছিল সোমবার রাতে জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতকে জেরা করলেই বহু তথ্য মিলবে বলে আশাবাদী পুলিশ। 26-এর বিধানসভা ভোটের আঁচ এখন থেকেই টের পাওয়া যাচ্ছে। ধর্মের ভিত্তিতে রাজনীতির অভিযোগে সরগরম বাংলা। সোমবার তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গন্ধা ধর্মা মন্তব্যের প্রেক্ষিতে হিন্দু এলাকায় তৃণমূলকে নিষিদ্ধ করার ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার তার পাল্টা ফুঁসে উঠলেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক রাজীব বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু হিন্দুদের লিজ নিয়ে বসে আছেন, প্রশ্ন তার। শুভেন্দুকে কড়া আক্রমণ রাজীবের। সোমবার রেড রোডে ঈদের মঞ্চে মিনিট 10 বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। সেখানে দাঁড়িয়ে তিনি বলেন, আমি রামকৃষ্ণ বিবেকানন্দের ধর্মকে মানি। এই ভুয়ো রাজনৈতিক দল জেনে শুনে একটা নোংরা ধর্ম বানিয়েছে, সেটা আমি মানি না। ওরা হিন্দু ধর্মের বিরুদ্ধে। গতকালই তৃণমূল নেত্রীর এই গন্ধা ধর্ম মন্তব্যের পাল্টা দেন শুভেন্দু। মমতাকে সাফ করার হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি তিনি বলেন, যতক্ষণ না ওদের মালিক হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলার জন্য ক্ষমা না চাইছে, ততক্ষণ হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ। এবার তার এই মন্তব্যের পাল্টা ফুঁসে উঠলেন রাজীব। মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের মেচেদায় ব্রাহ্মণ পুরোহিত সংগঠনের বৈঠকে গিয়েছিলেন তৃণমূল নেতা। এরপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দুকে এক হাত নেন তিনি। রাজীব বলেন, ও অর্থাৎ শুভেন্দু নিষিদ্ধ করার কে? কে ওকে দায়িত্ব দিয়েছে? ও কি এত বড় নেতা হয়ে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে?
আমরা যে যার ধর্ম পালন করব, কিন্তু রাস্তায় যখন নামব তখন আমাদের ধর্ম মানব ধর্ম। যখন মমতা বন্দ্যোপাধ্যায় ইস্কনে গিয়ে রথের দড়ি টানেন তখন কেন কথা বলেননি? মমতা বন্দ্যোপাধ্যায় যখন চার্চে যান তখন কেন কথা বলেন না? মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে শুভেন্দু অধিকারী হওয়া হতো না। 26-এর বিধানসভা নির্বাচনে শুভেন্দু সহ বিজেপিকে নিশ্চিহ্ন করার ডাকও দেন রাজীব। তৃণমূল নেতা দাবি করেন 26-এ শুভেন্দু সহ বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে। এদিকে গতকাল আবার ধ্বজা হাতে তৃণমূলকে সাফ করার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দু বলেন, নিশ্চিন্তে থাকুন, এই ধ্বজা দিয়ে সাফ করব। সেই সঙ্গে হিন্দু এলাকায় তৃণমূলকে নিষিদ্ধ করার ডাকও দেন তিনি। এবার সেই মন্তব্যের পাল্টা দিলেন তৃণমূলের রাজীব। বাজি কারখানার লাইসেন্স ছিল না, শুধুমাত্র তার আবেদন জানানো হয়েছিল, কিন্তু লাইসেন্স পাওয়া যায়নি। তবে তা উপেক্ষা করেই দেদার আতশবাজি, কখনো বিস্ফোরক তৈরি হচ্ছিল, যার ফল মিলল সোমবার রাতে। পাথর প্রতিমার বণিক পরিবারের পরিচালিত কারখানায় তীব্র বিস্ফোরণে প্রাণ গেল শিশু, মহিলা সহ 8 জনের। কারখানাটি বাজি তৈরির কোনো লাইসেন্স ছিল না। মঙ্গলবার এলাকা পরিদর্শনের পর তা নিশ্চিত করল পুলিশ। আরও জানানো হয়, 2022 সালেও বেআইনিভাবে বাজি তৈরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল মালিক চন্দ্রকান্ত বণিককে। সোমবার রাতে পাথর প্রতিমার বণিকদের বাজি কারখানার বিস্ফোরণে বিনা মেঘে বজ্রপাতের মতোই দাউ দাউ করে আগুনে শিশুসহ একে একে 7 জন প্রাণ হারান। মঙ্গলবার সকালে হাসপাতালে মৃত্যু হয় আরও একজনের। এত প্রাণহানির পরেই একে একে হাজার প্রশ্ন উঠতে থাকে, কারখানায় আসলে কি তৈরি হচ্ছিল? তার কি লাইসেন্স ছিল? পরিবারের সদস্যরা আগে থেকে সতর্ক থাকলে হয়তো নিজেদের প্রাণ বাঁচাতে পারতেন। এমনই সব প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এ নিয়ে নানা মুনির নানা মত শোনা গিয়েছে। স্থানীয় বিধায়ক সমীর জানার দাবি, কারখানাটির লাইসেন্স ছিল, তবে তা জানা গিয়েছে সাধারণ ট্রেড লাইসেন্স ছিল বণিকদের। তা দিয়ে চুপি সারে বাজি ও বিস্ফোরক তৈরি হচ্ছিল। স্থানীয় পুলিশ মঙ্গলবার নিশ্চিত করে দিয়েছে, বাজি তৈরির জন্য প্রয়োজনীয় লাইসেন্স ছিল না। 3 বছর আগেও একবার বেআইনি বাজি তৈরির অভিযোগে গ্রেফতার হয়েছিলেন এক মালিক চন্দ্রকান্ত বণিক। পরে জামিনে ছাড়া পেয়ে একাধিকবার লাইসেন্সের আবেদন করলেও জেলা প্রশাসন তা দেয়নি বলেই খবর। তবে সাধারণ ট্রেড লাইসেন্স ছাড়াই অবাধে বাজি তৈরি করার মাসুল তাদের দিতে হলো পরিবারের সদস্যদের প্রাণ দিয়ে। এখনও পলাতক কারখানার আরেক মালিক তুষার বণিক। বিজেপির গোষ্ঠী কোন্দল চরমে। এবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দলের সব পদ ছাড়লেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে পোস্ট করেছেন বিজেপি বিধায়ক। সূত্রের খবর, জেলা সভাপতি নিয়ে বিরোধের জেরে ফেসবুকে এই পোস্ট। তবে বিষয়টি নিয়ে বিধায়ককে ফোন করা হলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। সোশ্যাল মিডিয়ায় মনোজ কুমার ওরাও লেখেন, শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষ বাংলায় পরিবর্তন আনতে জান প্রাণ লাগিয়ে দিচ্ছে।
কয়েকজন নেতৃত্ব ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে উঠে পড়ে লেগেছে, কিন্তু কয়েকজন সাধারণ কর্মীদের ভাবাবেগে আঘাত করে ও তাদের পছন্দের বিরুদ্ধে চাটুকারিকেই প্রাধান্য দিচ্ছে। আলিপুরদুয়ার জেলায় নির্বাচন দলের রেজাল্ট খারাপ হলে এর দায় তাদের নিতে হবে। তিনি আরও লেখেন, এই পরিবেশে দলের কোনো দায়িত্বে থাকতে পারছি না, তাই সব দলীয় পদ থেকে অব্যাহতি নিলাম। একজন সাধারণ কর্মী হিসাবে বিজেপিতে থাকব। উল্লেখ্য, দলের সাধারণ সম্পাদক পদে রয়েছেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক। রাজ্য জুড়ে জেলা সভাপতি বদলের প্রক্রিয়া চালাচ্ছে বিজেপি, কিন্তু আলিপুরদুয়ারের জেলা সভাপতি এখনও বদল হয়নি। পদের দৌড়ে ছিলেন মনোজ ওরাও, কিন্তু তাকে পিছনে ফেলে জেলার সহ সভাপতি মিঠু দাস অনেকটা এগিয়ে গিয়েছেন বলে খবর বিজেপি সূত্রে। সভাপতি পদে মনোজের বসার আর কোনো সুযোগ নেই বুঝতে পেরেই দলীয় পদ ছাড়ার পোস্ট করেছে বলে দলীয় সূত্রে খবর। এ প্রসঙ্গে জেলা বিজেপি কার্যালয়ের সম্পাদক শঙ্কর সিনহা জানান, উনি স্ত্রীর চিকিৎসার জন্য শিলিগুড়িতে রয়েছেন, ফিরলে জানতে পারব কেন এমনটা করলেন তিনি। তবে জেলা সভাপতি পদ নিয়ে আমাদের দলের অন্তরে কোনো কোন্দল নেই। মোথাবাড়ি যেতে চেয়ে আদালতে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার হাইকোর্টে মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। শুভেন্দু জানিয়েছে, একজন নিরাপত্তা রক্ষী ও একজন বিচারক রিটেক। শুভেন্দু জানিয়েছেন, একজন নিরাপত্তারক্ষী ও একজন বিধায়ককে নিয়ে তিনি মোথাবাড়ি যেতে চান। চলতি সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা। শুভেন্দু জানিয়েছেন, কোনো মিছিল করবেন না তিনি। সেক্ষেত্রে সমস্যা কিংবা কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হওয়ার কথাই নয়। তিনি কেবল একজন নিরাপত্তারক্ষী ও বিধায়ককে নিয়ে যেতে চান। শুভেন্দুর আবেদনের গোটা বিষয়টি বিবেচনা করবে আদালত। গত 3 দিন ধরে মালদার মোথাবাড়িতে অশান্তি ও গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় 61 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই সঙ্গে এখনও পর্যন্ত 19টি মামলা রুজু করা হয়েছে। শনিবার ভবানী ভবনে রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ সামিম বলেন, ঘটনা সামনে আসতেই প্রয়োজনীয় পদক্ষেপ করা হয়েছে, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। এর আগে মোথাবাড়ি গিয়েছিলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, কিন্তু মোথাবাড়ি ঢোকার আগে পুলিশে বাধার মুখে পড়েন তিনি। পুলিশের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগও তোলেন সুকান্ত। গত শুক্রবার কলকাতা হাইকোর্ট জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সুপারিনটেন্ডেন্টকে 3রা এপ্রিলের মধ্যে হিংসার বিষয়ে ব্যবস্থা গ্রহণের প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছে। সিভিক ভলান্টিয়ারের পোশাক পরেই চুরি, তাও আবার খোদ তৃণমূল নেতার বাড়ি। ওই নেতার নাম করে বাড়িতে ঢুকেছিল গুণধর। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার বেলুড়ে। এলাকায় প্রতাপশালী হিসেবেই পরিচিত তৃণমূল নেতা রিয়াজ আহমেদ। তিনি এলাকার প্রাক্তন কাউন্সিলর তথা হাওড়া পুরসভার পরিচালন সমিতির অন্যতম সদস্য।
সিসিটিভিতে ওই ব্যক্তিকে দেখা গিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাটি গতকাল সোমবার ঈদের দিন সকালের। বেলুড়ের ভোটবাগান এলাকায় বাড়ি রিয়াজ আহমেদের। তিনি সে সময় বাড়িতে ছিলেন না। সিভিক ভলান্টিয়ারের পোশাক পরিহিত এক ব্যক্তি ওই বাড়িতে হাজির হন। রিয়াজ আহমেদের মাকে তিনি বলেন, দাদা পাঠিয়েছে। ফলে আর কোনো সন্দেহই করেননি তৃণমূল নেতার পরিবারের লোকজন। ওই বাড়ি থেকেই একটি স্ট্যান্ড ফ্যান কাঁধে তুলে নেন তিনি। আর তারপরে ঘটনা আরও বাকি আছে, কারণ রিয়াজ আহমেদের ভাইয়ের সঙ্গেও তার দেখা হয়। ওই তৃণমূল নেতা চেয়ারও চেয়ে পাঠিয়েছেন, সে কথাই বলা হয়। এরপরই রিয়াজ আহমেদের ভাই দলীয় কার্যালয় খুলে চেয়ার বার করে দেন। মোট 5টি চেয়ার নিয়ে সে চলে যায়। পালানো নয়, সাধারণভাবে হেঁটে ওই ব্যক্তি এলাকা ছাড়েন। পরে রিয়াজ আহমেদ বাড়িতে এলে তার মা ঘটনার কথা বলে। প্রথমে তিনি বিষয়টিকে আমল দেননি। পরে গোটা ঘটনাটি শোনার পর তিনি নড়ে চড়ে বসেন। খোঁজ খবর নেওয়া শুরু হয়। কোনো সিভিক ভলান্টিয়ারকে তার বাড়িতে পাঠানো হয়নি, সেই কথাই জানা যায়। এরপরেই পুলিশকে বিষয়টি জানানো হয়। পুলিশ কর্মীরা তৃণমূল নেতার বাড়ি গিয়ে সিসিটিভি ফুটেজ দেখেন। তখনই বেরিয়ে পড়ে আসল ঘটনা। নেতার বাড়িতে যাওয়া ওই ব্যক্তি মোটেও সিভিক পুলিশ নন। ওই ব্যক্তি আদপে এক পাকা চোর। হাওড়ার বাঁকড়ার বাসিন্দা তিনি। এরপরে পুলিশ বিভিন্ন জায়গায় ছবি পাঠাতে শুরু করে। ঘটনার পরে ওই ব্যক্তি গা ঢাকা দিয়েছেন। প্রশাসনিক মহলেও চাঞ্চল্য ছড়িয়েছে। তার খোঁজে চলছে তল্লাশি। নদীর জলে ঝাঁকে ঝাঁকে মাছ নয়, হাত ডোবালে উঠে আসছে কার্তুজ। একটা দুটো নয়, মুঠো মুঠো। মঙ্গলবার সকালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের ইসলামপুর থানার দোলঞ্চা নদীতে। ঘটনায় শোরগোল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে নদীতে স্নান করতে যায় এলাকার কয়েকজন বালক। নদীতে পা দিতেই নিচে শক্ত কার্তুজগুলো তাদের পায়ে বাঁধে। হাত ডোবাতেই কার্তুজ উদ্ধার হয়। আতঙ্কিত বালকরা বড়দের জানায়। তারা ছুটে এসে নদী থেকে আরও কার্তুজ উদ্ধার করেন। আতঙ্কিত স্থানীয়রা পুলিশে খবর দেয়। তদন্তকারীরা সেগুলি বাজেয়াপ্ত করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় 40টি কার্তুজ উদ্ধার করা হয়েছে। কার্তুজগুলি নদীতে এলো কি করে, কোথা থেকেই বা এলো? সেগুলি কি পাচারের উদ্দেশ্যে নদীতে লুকিয়ে রাখা হয়েছিল, নাকি এলাকাতেই নাশকতার ছক ছিল? সব দিক খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগারওয়াল বলে, নদী থেকে কার্তুজ উদ্ধার হয়েছে। বাচ্চারা স্নান করতে নেমে সেগুলি দেখতে পায়। ঘটনায় যারা জড়িত তাদের দ্রুত গ্রেফতার করা হোক। আমি এসপিকে দ্রুত পদক্ষেপ করতে অনুরোধ করেছি। উদ্ধার হওয়া কার্তুজগুলো অব্যবহৃত নাকি ব্যবহৃত তা বুঝতে তদন্ত শুরু করেছে পুলিশ। ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস বলেন, আমাদের কাছে কার্তুজ উদ্ধারের খবর এসেছে। ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। কার্তুজগুলো ব্যবহৃত নাকি সেগুলি অব্যবহৃত তা পরীক্ষা করে দেখা হবে।
মঙ্গলবার থেকেই রাজ্যে আবহাওয়ার পরিবর্তন ঘটবে বলে ইঙ্গিত মিলেছিল, হচ্ছেও তাই। বিগত কয়েকদিনে যে তীব্র গরম অনুভূত হচ্ছিল তা আপাতত নেই, বরং সকালের দিকে রোদের তেজও কম থাকছে আর রয়েছে মেঘলা আকাশ, অতএব বৃষ্টি হতে পারে রাজ্যে। মূলত বুধবার বিকেল থেকে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে বলে আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্র এবং শনিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পুরুলিয়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। থাকবে বজ্রপাতের আশঙ্কা। বুধবার সকালে ততোধিক গরম অনুভূত হবে না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তিকর পরিবেশ তৈরি হলেও দুপুর গড়াতেই তা গায়েব হতে পারে। বিকেল থেকে পরিবর্তন হবে আবহাওয়ার। পশ্চিমের 3 থেকে 4 জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। ক্রমশ উপকূল ও পশ্চিমের জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে আগামী 4 থেকে 5 দিন। সেখানে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গে এমন পরিস্থিতি হলেও দেশের একাধিক রাজ্যে তাপপ্রবাহ হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগে বলা হয়েছিল চলতি বছর মাত্রাতিরিক্ত গরম পড়তে পারে এবং তা বহাল থাকবে জুন মাস পর্যন্ত। পশ্চিম ও পূর্ব ভারতের কিছু জায়গায় তাপমাত্রা স্বাভাবিক থাকলেও দেশের অধিকাংশ জায়গাতেই তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকতে চলেছে। বীরভূমে কোন্দলের শেষ নেই। কেষ্ট অন্তর্দ্বন্দ্ব এমনিতেই ধিকে ধিকে চলতে থাকে, তারই মাঝে হঠাৎ হঠাৎ এমন কিছু মন্তব্য উঠে আসে যেখান থেকে শাসক কোন্দল ফের স্পষ্ট হয়ে ওঠে। যেমন সদ্য কাজল শেখের তরমুজ মন্তব্য। কি মন্তব্য? কাজল স্থানীয় এক সভামঞ্চ থেকে বলেন, বীরভূম জেলার বুকে তৃণমূলের যত নেতাকর্মী রয়েছে তাদের বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ অনুসরণ করে চলুন। তৃণমূল তরমুজ পার্টি হলে চলবে না, উপরটা সবুজ ভেতরটা লাল হলে চলবে না। আমি 21-এর নির্বাচন দেখেছি, 23-এর নির্বাচন দেখেছি, 24-এরও দেখেছি। দেখেছি অনেকে পাঁচিলে উঠে বসেছিল, ভাবছিল তৃণমূল দলটা থাকবে না যাবে। সজাগ থাকুন, সতর্ক থাকুন। যারা পাঁচিলে চেপেছিল তাদের দিকে লক্ষ্য রাখুন। 26-এর নির্বাচন এলে তারা আবার পাঁচিলে উঠবে, কিন্তু নির্বাচনের পর পাঁচিলেই রাখবো, নামতে দেব না। এই সংকল্প আমাদের নিতে হবে। কাজলের এহেন বক্তব্যকে ওয়াকিবহল মহলের একাংশ মনে করছে নাম না করে তিনি অনুব্রতর নামই বোঝাতে চেয়েছেন। সেই ধারণা আরও স্পষ্ট হয় যখন তিনি সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। সেখানে কাজল বলেন, কোর কমিটির বৈঠকে যারা উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককেই আমি আমন্ত্রণ জানিয়েছিলাম। বিকাশ রায়চৌধুরীর মাধ্যমে বাকিদেরও আমন্ত্রণ জানানোর জন্য বলেছিলাম। যারা আসেননি তারা বোধহয় শহীদদের ভুলে গিয়েছেন।
আবার সংবাদ শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবার যাদবপুরের সমাবর্তনকে অবৈধ ঘোষণা করল রাজভবন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্তকে জরিমানা আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। উপাচার্যকে রাজভবনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে, অবৈধ সমাবর্তনের জন্য যা টাকা খরচ হয়েছে তা ফেরত দিতে হবে। প্রসঙ্গত, 2024 সালের ডিসেম্বরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন নিয়ে কম নাটকীয় পরিস্থিতি তৈরি হয়নি। রাজভবনের আপত্তি সত্ত্বেও সমাবর্তন হয় বিশ্ববিদ্যালয়। আচার্য সিভি আনন্দ বোসের জন্য অপেক্ষা করা হয়, কিন্তু তিনি না আসায় ফাঁকাই থেকে যায় তার চেয়ার। শেষে তারই অনুপস্থিতিতে সম্পন্ন হয় সমাবর্তন অনুষ্ঠান। বস্তুত সমাবর্তনের ঘোষণার পরেই আচার্য বোস জানিয়েছিলেন, কয়েকদিন পর স্থায়ী উপাচার্য নিয়োগ হবে, তারপর সমাবর্তন হোক। রাজভবনের অভিযোগ ছিল, যেভাবে তড়িঘড়ি সমাবর্তনের আয়োজন করা হচ্ছে তা সম্পূর্ণ বেআইনি। তাড়াহুড়ো করলে ডিগ্রি প্রাপকদের সমস্যা হতে পারে। এমনকি বিশ্ববিদ্যালয়কে চিঠি দিয়ে অন্তর্বর্তী উপাচার্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন রাজ্যের সাংবিধানিক প্রধান। যদিও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আবার আইন লঙ্ঘনের বিষয়টি ভিত্তিহীন বলেও জানিয়েছিলেন। তবে সমাবর্তন হওয়ার পরেও যে ইস্যু থিতিয়ে যায়নি, সে কথা এদিন ফের বুঝিয়ে দিল রাজভবন। সমাবর্তনকে বেআইনি আখ্যা দিয়ে উপাচার্যের কাছ থেকে টাকা ফেরত চাইলেন আচার্য। এই ঘটনা বেনজির বলছেন যাদবপুরের অধ্যাপকরা। অপরদিকে ভিসি বলেন, এর কোনো আইনি ভিত্তি নেই। আমি আগেও সরকারকে জানিয়েছি, আজও আমি মন্ত্রীর সঙ্গে কথা বলেছি, উনি যা খুশি করুন। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad channel থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।